আপনারা জানেন আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে সবার অঞ্চলে নিয়মিত টহল জোরদার করা হয়েছে এছাড়া যে আবিজানিক কার্যক্রম সেটাও আমাদের চলমান রয়েছে এবং আমাদের উদ্ধাত রয়েছে তারই ধারাবাহিকতায় গত ছয় সাত হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সাড়ে নয় কোটিকার সময় রাত্রি সাড়ে নয় কোটিকার সময় আমাদের আমিনবাজার ক্যাম্প ক্যাম্পের ইনচার্জ এস এ ফল আলম তার সঙ্গী অফিসার ফোর্স সহ নিয়মিত চেকপোস্ট করাকালীন এই চেকপোস্টে উল্টো দিক শালিপুর ব্রিজের উল্টো দিক দিয়ে আসা একটি অটো অটোরিকশা তলাশিকালে উক্ত যাত্রী যাত্রীর কোমর হতে একটি অবৈধ পিস্তল একটি সাঁতরাউন গুলি একটি ব্যবহৃত গুলির খোসা উদ্ধার করা জব্দ করে উক্ত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায় সে কাউন্দিয়া এলাকার মোহাম্মদ লিয়া আলীর ছেলে টুটুল তার বয়স চৌত্রিশ বছর টুটুলকে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি সে বিভিন্ন অপরাধ কর্মের সাথে জড়িত এবং তার দুজন সহযোগী এই ঘটনার সাথে সম্পৃক্ত পলাতক দুজন সহযোগী রয়েছে তা তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে টুটুলের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা রুজু করেছি অস্ত্র আইনে তাকে বিজ্ঞ আদালতে সফলতা করা হয়েছে আমরা আশা করি খুব শীঘ্রই টোটোর সহযোগিতার আমরা গ্রেফতার করতে সক্ষম হব